Hello guys, welcome to my channel bilisonamammi channel. তোমাদের সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছে, আমিও ভালো আছি। তো এখন গুড মর্নিং বললেও ঠিক ভুল হবে, এখন গুড মর্নিং নয়, 12টা বেজে গেছে। আর আমি একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম। বিলিসোনাকে ওর পাপা ঘুম থেকে তুলে খাইয়ে দিয়েছে অনেকক্ষণই আগে। তো আবার ওর বাবা দেখলাম দরজাটা খুলতেছে, বাইরে আবার ভাত টাত বসিয়েছে, কারণ কালকে ছিল আমার প্রোগ্রাম আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তার কারণ অনেক কিছুই আজকে তোমাদেরকে বলবো যে কালকে প্রোগ্রামে কী কী ঘটনা হয়েছে, যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো জাস্ট এই মাত্র ঘুম থেকে উঠেছি, আর দেখো এখনও মুখ টুক কিছুই ধোয়া হয়নি। কালকে প্রোগ্রাম করে এসে হাত পা ধুয়ে জাস্ট শুয়ে পড়েছি। তো চলো সংসারের কাজকর্ম তো সারতে হবে। বিলিসোনার পাপা যদি একটু রান্নার দিকটা এগিয়ে রেখেছে আমার মনে হচ্ছে। তো যাই হোক, চলো। বন্ধুরা, এই দেখো কালকে আমাদের প্রোগ্রামের ওখান থেকে কি দিয়েছিল। মা এদিকে সরে এসো, সরে এসে দেখো। এই দেখো প্যাকেট প্যাকেট জল দেখেছো? কালকে আমাদেরকে এক বস্তা জল দিয়েছিল। আর কি কি আছে সোনা বের করো এখানটা করে। হ্যাঁ বসো বসো বসো, বসে পড়ো, বসে পড়ো। কটা আছে সব বের করবে তো, সবগুলো বের করো। এই যে একটা কেক, আরো আছে নিয়ে এসো। এই একটা আরো নিয়ে এসো। আর আছে? আর জলের প্যাকেট আছে, এই একটা।
দেখি, হ্যাঁ, একটা আছে। এই তো।
তো এই জলগুলো কখন দেয় বলো তো? যেখানে বন্যা হয়ে যায় সেখানে দেয়। তো আমরা যেখানে কালকে প্রোগ্রামে গিয়েছিলাম সেখানে বন্যা হয়ে গিয়েছিল, ঠিক আছে? এমনকি আমাদের প্রোগ্রামটাও সেই জন্যই বন্ধ হয়ে গিয়েছিল, বাঁধ ভেঙে গিয়েছিল, বাঁধ ভেঙে জল ঢোকা শুরু হয়ে গিয়েছিল নদীর, তো সেই জন্য। তো ওই যে ওইগুলোই আর নেই মা মনে হয়। আমি ওই দু প্যাকেট এনেছিলাম জল তোমাকে দেখাবো বলে। তো এই যে বন্ধুরা আমার হয়ে গেছে চা, চাটা খেয়ে তারপরে সংসারের কাজে লাগবো। আর এদিকে বিলিসোনার পাপা ভাত করে ফেলেছে। তো বিলিসোনার খুব তাড়াতাড়ি মানে স্কুলেতে অ্যানুয়াল ফাংশন আছে, তো ভাবছিলাম ওকে কি ড্রেস পরাবো। তো এই ড্রেসটা তো তোমরা দেখেইছো, এটা ঈদের ড্রেস, ঈদেতে এইটা কিনে দিয়েছিলাম ওকে, জাস্ট একবারই পরেছিল ঈদের দিন। আর এই একটা ড্রেস আছে, এটা এবছর না, এটা আগের বছর ঈদের ড্রেস, ঈদের কদিন আগেই কিনে দিয়েছিল ওকে, ওর একটা কাকাই কিনে দিয়েছিল এই ড্রেসটা। আর এই যে এই ড্রেসটাও তো তোমরা দেখেছো, বিয়ে বাড়িতে এই ড্রেসটাও পরেছিল। তো অ্যানুয়াল ফাংশন আরও আছে দুটো, মানে এরকম প্রিন্সেস ড্রেস দুটো আছে মায়ের ঘরেতে। তো এখন ওকে কোনটা পরাবো সেটাই ভাবছি অ্যানুয়াল ফাংশনের জন্য, আর নতুন করে কিনতে ইচ্ছা করছে না। তো ভাবছি যে এইটাই পরিয়ে দিই, এইটা পরালে দেখতে বেশ ভালো লাগে, আর হালকাও আছে, ছোট আছে, আর হাতা কাটাও আছে, গরমও হবে না, আর পরে নাচতেও কমফোর্টেবল ফিল করবে। এইটা পরে তো এক্ষুনি দুম করে পড়ে গেছে, পড়ে গেছে তো এক্ষুনি, এইটা পরে রাস্তায় গিয়ে পড়ে গেছে। তো সেই জন্য ভাবছি যে এইটাই পরাবো।
এরকম করে এরকম করে নাচছিলাম, তুমি করে বলে
কি অবস্থা তোমরা দেখো, বিলিসোনার বাবা বিশ্বকর্মা পুজো উপলক্ষে কত মিষ্টি নিয়ে এসেছে। এগুলো এখানে আরো অনেক লাড্ডু ছিল, তো খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি। তো এগুলো এনেছে বিশ্বকর্মা পুজোর দিন। আর আজকে বিশ্বকর্মা পুজোর একদিন পর আজকে। তো আর এইটা এনেছে মনে হচ্ছে আমাদের মেছেদা ইউনিয়ন অফিস থেকে, আর এইটাও এনেছে ওদের থার্মোল থেকে, এটাও এনেছে থার্মোল থেকে, এটাও এনেছে থার্মোল থেকে। থার্মোলে চাকরি করার একটা খুব সুবিধা, বিশ্বকর্মা পুজো অনেক কিছু খাবার পাওয়া যায়। এবছর শুধু মিষ্টি করেছে, অন্য অন্য বছর কিন্তু মিক্সড ফ্রাইড রাইস, চিকেন বা আরও অনেক কিছু খাবার দাবার করে। তো যাই হোক, এই সবই মিষ্টি আমি কতদিন ধরে খাবো আমি জানি না। গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমি হয়ে গেছি একদম রেডি, আর এখানে বিলি সোনাও কিন্তু হয়ে গেছে একদম রেডি, তাই তো বিলি সোনা?
হ্যাঁ, আমি মেডাল।
আর আমরা কোথায় যাচ্ছি? বিলি সোনা আর আমরা যাচ্ছি হচ্ছে মেলাতে। তো চলো, এখন কিন্তু প্রায় 7টা বেজে গেছে, 7:30 বাজতে যায়, তো আর দেরি করলে হবে না, বিলি সোনা পাপা আবার নাইট ডিউটি আছে। তো চলো মেলাতে যাই, তোমাদেরকে দেখাবো।
আর বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি মেচেদাতে। আর আজকে আমার গলাটা কিন্তু খুবই খারাপ, তার মধ্যেই ওভার ভয়েস দিচ্ছি। প্লিজ কেউ কিছু মনে করো না, একটু কষ্ট করে শুনে নিও, একটু মানিয়ে নিও, ঠিক আছে? তো এই যে চলে এসেছি মেলার কাছাকাছি একদম। তো মেলাতে গানও হচ্ছে, আর আজকে কিন্তু মনে হচ্ছে বেশ ভালো পরিমাণে ভিড় হবে। তো যা ভেবেছিলাম ঠিক তাই, মেলার সামনে এসে দেখলাম যে বেশ ভালো পরিমাণে ভিড়।
নামবো?
আর আজকে কিন্তু আমি ফার্স্ট দিনই মেলাতে এলাম। মেলা কিন্তু বসে গেছে অনেক দিন, বিশ্বকর্মা পুজোর আগে। তো বিলিসোনার বাবা আমার সাথে যেটা করলো একদমই খারাপ জিনিস, সেটা হচ্ছে আমাকে আর বিলিসোনাকে মেলাতে নামিয়ে দিয়ে ও চলে গেল।
তুমি কোথায় যাবে?
বললো আমি অফিসের কাছে যাচ্ছি, আমি একটু চাটা খাবো, তারপর তোমাদেরকে মানে তোমাদের হয়ে গেলে বলো আমাকে, আনতে আসবো। তো এই যে আমরা এখন ঢুকে গেছি মেলাতে, যেদিকে কসমেটিক্সের জিনিস টিনিস পাওয়া যায়, তো সেই দিকটা করে চলে এসেছি, জামা কাপড়ের দিকে পরে যাব। তো এই দেখো এখানে একটা ব্যাগ দেখতে পেয়েছি, তো আমি দাম করছিলাম, ও বলছে 70 টাকা দাম। আগে কি হতো বলো তো বন্ধুরা, মেলাতে ঢুকে আগে নিজের যে জিনিসগুলো পছন্দ হতো সেগুলোই সবার প্রথমে কিনে ফেলতাম। কিন্তু এখন মেলায় ঢুকে যদি কিছু কিনি বা কোনো কিছু দেখি, সবার আগে মনে হয় মেয়ের জন্য কিছু একটা নিই বা ঘরের জন্য, সংসারের জন্য কিছু একটা নিই। হয়তো মানুষের বয়সের সঙ্গে সঙ্গে এই চাহিদাগুলোও পরিবর্তন হয়, নিজের শখগুলোও পরিবর্তন হয়। আমারও দেখে অনেক কিছু কিনতে ইচ্ছা করছিল, মানে দেখে পছন্দ হচ্ছিলো, কিনতে যে ইচ্ছা করছিলো সেটা না, কাছে তো টাকা আছে, কিন্তু দেখে পছন্দ হচ্ছিলো, বাট কিনতে সেরকম ইচ্ছা করছিল না। মনে হচ্ছিলো যে মেয়ের জন্য কী কিনবো। তো আমার মেয়ের তো সব দোকানেই কিছু না কিছু পছন্দ হয়ে যাচ্ছিলো। এই দেখো এখানে আবার একটা পেন পছন্দ হয়ে গেছে। সেখানে ব্যাগের দোকানে ঢুকছিলাম, আসলে আমার পার্সটা না খারাপ হয়ে গেছে, তো আমি বিলিসোনার পার্সটা কদিন ধরে ইউজ করছি। তো ওর খুব তার মানে তাতে ওর খুবই অসুবিধা যে আমি ওর পার্স ইউজ করছি, ওই জন্য ঢুকেই আমাকে বলছে যে তুমি একটা ব্যাগ কেনো। তো আমি দেখলাম ওখানে ব্যাগগুলো খুব একটা ভালো নয়, আর মেলা থেকে তো বিলিসোনাকে আগেরবার কিনে দিয়েছিলাম, তো মেলার ব্যাগগুলো না বেশ ভালো হয় না।
তো যাই হোক, এখন ঘুরে ঘুরে দেখি কোথায় কি আছে না আছে। তারপরে এই যে বিলিসোনা এখানে দেখতে পেয়ে গেছে অনেকগুলো ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, শিব ঠাকুর, ও সব পছন্দের পছন্দের। তো সেইখানেও যাবে, দেখবে কি আছে। তো আমি বলছি মা জিনিসগুলো হাত দিও না, কারণ ছোট ছোট মানুষ তো, হাত থেকে পড়ে গেলে হঠাৎ করে একটা ক্ষতিপূরণ দিতে হবে। তো সেই জন্য আমি বলছি যে মা হাত দিও না, জিনিসগুলো নেবো না যখন হাত দিও না। কিন্তু কে কার কথা শোনে, ও ওর মতনই চলছে, সব দোকানেই কিছু না কিছু একটা পছন্দ করে ফেলছে। তো আমরা কিন্তু এই মেছেদাতে আসার মানে এসেছিলাম প্রায় এরকম বিশ্বকর্মা পুজো তার কিছুদিন আগেই এসেছিলাম। প্রথম যখন মেছেদাতে এসেছিলাম তখন এরকম বিশ্বকর্মা পুজোরই মেলা চলছিল। তো আমার জীবনে ফার্স্ট মেলাতে জামা কাপড় বিক্রি, জামা কাপড় জুতো বিক্রি করা আমি ফার্স্ট এই মেছেদাতে দেখেছিলাম। তার আগে যেখানে যেখানে থাকতাম মেলাতে জামা কাপড় বিক্রি হওয়া দেখতাম না, এইখানে এসেই প্রথম দেখতাম। তো অনেক কিছু কিনতামও প্রথম দিকে, প্রায় আমি কথা বলছি প্রায় 2015-15-র কথা, কিন্তু এখন দিকে এসে আর কিছু কিনি না। এই সময় এসে খুব কম জিনিস কিনি। তো দেখো বেশ ভালোই লং লং আনারকলি স্টাইলের কুর্তিগুলো এসেছে, স্লিভলেস কুর্তি দেখলাম বেশি এসেছে। আমি তো অবশ্য স্লিভলেসটা একটু বেশি পরি। তো দেখো এখানেও বিলিসোনার কিছু একটা পছন্দ হয়ে গেছে, আমাকে ও কিছু দেখতে দেবেই না। দেখো এখানেও ওর কিছু একটা পছন্দ হয়ে গেছে।
ওগুলো বাচ্চাদের নয় তো, ওতে নুন থাকে, নুন রাখতে হয়। বকবে, বাচ্চার হাত দেয় না।
তো বিলিসোনা কিন্তু মেলায় আসার সময় বলেছিল যে বিলিসোনা কিনবে চুড়ি, মাথার ক্লিপ, মাথার গার্ডার, হাতে ব্রেসলেট কিনবে, একটা ঘড়ি কিনলেও কিনতে পারে, আর কিনবে গলায় পরার হার। কিন্তু সেই সবের দিকে তোর কোনো ন্যাকই আমি দেখতে পাচ্ছি না। এই দোকানটার সামনে এসে চশমা কেনার জন্য বায়না করছিল। তো আমি বললাম যে না কিনতে হবে না, ওর ঘরেতে অনেকগুলোই সানগ্লাস আছে বলতে তারপরে চলে গেল। তারপরে চলে এসেছে একটা পেনের দোকানের কাছে, যেখানে বাচ্চাদের অনেক রকমের পেন, পেন্সিল, রেজার সব পাওয়া যায়। তো আমি একটুখানি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছিলাম এগুলো, কিন্তু একদমই পাচ্ছিলাম না ও যে পরিমাণে আমাকে টানাটানি করছিল।
আপনারও আছে, রেজারও আছে। একটা গেম
এটা কি গেম?
কিনবে?
হ্যাঁ,
এটা কি গেম বলো তো? এটা এই এরকম ভাবে টিপে টিপে এর ভেতরে সব ঢোকাতে হবে। এগুলো কত করে? 80? 60 টাকা।
এই
না, ওইগুলো তো আমি কিনে দেবোই না, এগুলো একদম বাজে জিনিস। তুমি পেন কেনো। এই দেখো, এই দেখো, এটা কি পেন? এটাও পেন। এ দেখো শোনা, এগুলো রেজার দেখো। কি রে, কি এটা?
ঠাকুমা,
তুমি কি নেবে? কার সঙ্গে এসেছিস?
আমি পেন নেবো আর এইটা নেবো।
ও তো বন্ধুরা মেলা দেখা হয়ে গেছে, ডান। এখন যাচ্ছি বাড়ি, চলো। এখন আমরা চলে এসেছি হচ্ছে ভিতর বাজারে। ভিতর বাজারে চলে এসেছি এখন আমরা। আমাকে এসেছি বাড়িতে। তো দেখো বিলি সোনা কি কি কিনেছে মেলা থেকে, কই দেখাও মা কি কি কিনেছে। দেখো দেখো কি গো, দেখো কি কিনেছে মেয়ে। একটা পেন কিনেছে, একটা মাছ রাজকুমার। এই দেখো বন্ধুরা কি সুন্দর না পেনটা দেখতে, একটা ওই পেনের মতন, এই মাছের মতন একটা পেন কিনেছে।
ও ঢাকনাটা আর এখানে এইটা
আর এই যে রেজার কিনেছে, রেজারটা খোলো মা।
তার খুব সীমা
হ্যাঁ ওটা খোলো, চেনের মতন খোলো।
চেনা হতে পারে।
হ্যাঁ এই যে এবার বের করো, ফাঁকা করো, আগে ফাঁকা করো, এবার বের করো, একটা একটা করে বের করো। এই দেখো এটা আবার চশমা রেজার,
আর এটা এটা ভিতরে যায়।
চশমা, জুতো, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ও কিনেছে কিন্তু খেলার জন্য। হ্যাঁ কি সুন্দর না রেজার গুলো, আবার আংটি।
দেখো আংটি আমি পরে নিলাম
আরেকটা কি আছে শোনা, আরেকটা আছে রোজ।
ডায়মন্ডের
এটা রোজ না লোটাস, বুঝতেই তো পারছি না।
ইয়োস।
রোজ, এই দেখো, এটা মনে হচ্ছে পেনের মানে পেন্সিল টেন্সিলের মাথায় এটা লাগানো যাবে, লাগিয়ে। আর কি সুন্দর দেখতে লাগছে না রেজার গুলো।
আমি কি পড়তে পারবো?
তা এই পেন কিনেছে, রেজার কিনেছে, আর পেন্সিল বক্সটাও খুলতে পারবে না, দাঁড়াও আমি খুলে দিই। খোলো, যা যা তো সবই পড়ে গেল। বন্ধুরা কিভাবে দেখবে, কি বাজে ব্যবহার হলো এটা।
এ কি? আরে আমার পেন্সিলগুলো, আমার পেন্সিল, এই তো আমার পেন্সিল।
এই যে একটা একটা এই যে এর ভেতরে এটা থাকে,
আমার পেন্সিলটা খুব সুন্দর।
তার মধ্যে আছে হচ্ছে একটা স্কেল, একটা শার্পনার,
এটা পেন।
একটা রেজার আর একটা পেন্সিল। ভালো লাগছে না? তো এইটা পছন্দ করে কিনেছে, আর এই যে এইগুলো কিনেছে, ব্যাস। তুমি হ্যাপি?
হ্যাঁ,
খুব হ্যাপি। আরো কিনেছে অনেক কিছু, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো কি চুপাচু,
কিছু পাচ্ছি।
আর এই যে একটা ক্যাডবেরি।
ক্যাডবেরি
আর কেনা হয়েছে এই যে তিনটে খাতা,
খুব সুন্দর কিন্তু।
একটা হচ্ছে ম্যাথ,
ম্যাথ।
একটা হচ্ছে ইংলিশ আর একটা হচ্ছে বাংলা, তিনটে খাতা। বাড়িতে হ্যান্ডরাইটিং প্র্যাকটিস করার খাতা শেষ হয়ে গিয়েছিল। আর এই যে বিলিসোনার ওষুধ, বিলিসোনার ওষুধ শেষ হয়ে গিয়েছিল, বিলিসোনার ওষুধ। আর আমি কি কিনেছি তোমাদেরকে দেখাই চলো। আমি কিনেছি এই যে বালিশের ওয়ার কিনেছি দুটো, অনেক দিন হয়ে গেছে ধরো, অনেক দিন কেনা হয়নি, অনেক দিন বালিশের ওয়ার টোয়ার কেনা হয়নি। তো এই যে দুটো বালিশের ওয়ার কিনেছি, আর কিনেছি এই একটা পা বালিশের ওয়ার সেম, আর এই একটা বিছানার চাদর কিনেছি। এখানে না বিছানার চাদরের ফুল সেটগুলো বলছে 750 টাকা করে দাম। তো দেখি এটা যদি কালকে বিছাই অবশ্যই দেখতে পাবে, কিন্তু আমার ইচ্ছা আছে না এটা একবার ধুয়ে নিয়ে তারপর বিছাবো বিছানায়, তাহলে কি হয় বলতো নরম লাগবে, কারণ এটা খ্যাড়খ্যাড় করছে, এটা এখন শুনলে খুব অসুবিধা হবে। তাই এটা একটু ধুয়ে নিয়ে তারপর ভাবছি বিছাবো। তো মেলা থেকে এই যে এইসবই কেনা হয়েছে, আর এখন অনেক কিছু বাজারও করা হয়েছে, তোমাদের দেখাবো।